কমপ্লেক্স কম্পিউটারের নকশা তৈরি করেন ডক্টর স্টিবিস। বিভিন্ন অক্ষর টাইপ করতে কিবোর্ডের কোথায় চাপ দিতে হয়? বোতামে। লেখালেখির জন্য তৈরি ব্যবহারিক প্যাকেজ প্রোগ্রাম কোনটি? Word processing program. যেসব প্রোগ্রাম ব্যবহার করে কম্পিউটারকে ভাইরাস হতে রক্ষা করা হয় তাকে কি বলে? অ্যান্টিভাইরাস। মাইক্রো কম্পিউটারে সব কিছু একত্রে থাকাকে কি বলে? Logic board. দুটি কম্পিউটার টেলিফোন লাইনের সাথে সংযুক্ত করে কে? মডেম। কম্পিউটার গণনার একক কোনটি? বাইট। এক্সেল কোন ধরনের প্যাকেজ প্রোগ্রাম? স্প্রেডশিট। কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? সফটওয়্যার। কম্পিউটারের কাজের গতি কি দ্বারা প্রকাশ করা হয়? ন্যানোসেকেন্ড। কোনটি ছাড়া হার্ডওয়্যার কাজ করে না? সফটওয়্যার ছাড়া।